এই ভিডিওটি আসলে খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন সরাসরি কিলিমের মধ্যে থেকে ইটগুলা কিন্তু বের করে আমরা বাইরে ছোট ছোট গাড়ির মধ্যে লোড করছি। এছাড়াও আমরা কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু যে ট্রাকটি লোড করে ওখানটাতে রেখে দিছি, ওটার ড্রাইভার কিন্তু নেই, আমি নিজে গাড়িটি সরিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে ড্রাইভার আসলে কিন্তু আমরা কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে ওই ট্রাকটি পাঠিয়ে দিব। আর এই যে ছোটো ছোটো গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, এগুলো আশেপাশে চলে। আর ওই যে ওই পাশে তিনটা লোক দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, ওটা ওখানকার মধ্যে আমাদের শরীফ ভাইয়ের ছোটো ভাই সাইম ভাই আছে, ওনারা কিন্তু গতকালকে আসছে। তো এই ভিডিওর সাথে আমি ওনাদের জুড়িয়ে দিচ্ছি, আসলে আপনারা দেখতে পারবেন যে ওনারা কোথা থেকে আসছে। তো আজকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম আছে প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা, সেকেন্ড ক্লাস ইটের দাম আছে প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। এছাড়াও ফার্স্ট ক্লাস বা পিকেট, এটা কিন্তু একেবারে সেম টু সেম দাম হয়, এক নম্বরে যে দাম পিকেটেরও সেই দাম। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ও নতুন ইট বের করে কিন্তু আপনাদেরকে মানে আপনাদের কাছে বিক্রি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। এছাড়াও আপনারা যারা ইট ক্রয় করতে চান এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। আপনারা যদি পারেন সরাসরি আমাদের ইট ভাটাতে সাইম ভাইরা যেভাবে আসছে এভাবে কিন্তু চলে আসতে পারবেন। তো অবশ্যই সাইম ভাইরা কোন জায়গা থেকে আসছে আমি আপনাদেরকে এই বিষয়টা একটু জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ইটের ভাটাতে কিন্তু শরীয়তপুর নড়িয়া থানা নড়িয়া থানা থেকে আমাদের ইট ভাটাতে কিন্তু চলে আসছেন এনারা। তো এনাদের সাথে একটু পরিচিত হই বা কি জন্য আসলেন বা কিভাবে আসলেন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা বলবেন?
ওমায়ের আহমেদ।
ওমর আহমদ। আর আপনার নামটা?
মোহাম্মদ সাইদ,
মোহাম্মদ সাইম। তো এনার সাথেই কিন্তু আমার কথা বলে আসলে আমাদের ইট ভাটাতে আমরা আগায় নিয়ে আসলাম। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ রতন,
মোহাম্মদ রতন। একটু জোরে জোরে বলবেন, আসলে শোনা যাবে না পরবর্তীতে। তো যাই হোক, আপনারা আসলেন কোন জায়গা থেকে?
নইরা থানা,
শরীয়তপুর জেলা নড়িয়া থানা।
শরীয়তপুর জেলা নড়িয়া থানা থেকে।
নড়িয়া থানা।
আসলে আমাদের সাথে পরিচয়টা কিভাবে হলো আপনাদের?
মূলত পরিচয়টা হয়েছে, হ্যাঁ, মালয়েশিয়া থেকে বড় ভাই আর কি আপনি ইউটিউবে আপনার ভিডিও দেখছে যে আপনার এখান থেকে আর কি সেল হচ্ছে বিভিন্ন জায়গায়।
মালয়েশিয়ার থেকে।
তো ওখান থেকে যে আপনার সাথে যোগাযোগ, তারপরে ভাইয়া আমার কাছে নাম্বার দিল, আমি আপনার সাথে যোগাযোগ করলাম, হোয়াটসঅ্যাপে কথা হলো।
জি জি,
তো পাশাপাশি হোয়াটসঅ্যাপে ইটের ছবি দেখলাম, দেখে আমার ভালো মনে হলো, এই জন্য আর কি আসলাম যে দেখতে।
সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, সরকার
আচ্ছা, বাসা থেকে বের হয়েছিলেন কয়টার দিকে?
বাসা থেকে বেরিয়ে সকাল ছয়টার দিকে, ভোর ছয়টা।
সকাল ছয়টার দিকে। আসলে আপনারা জানেন আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে ইটগুলো বিক্রি করে থাকি। তবে আমাদের এখান থেকে বিগত অনেক জেলাতে, প্রায় ষোলো থেকে সতেরো জেলাতে আমরা ইটগুলো সেল করছি, যেটা আমি আপনাদেরকে দেখাইছি। আসলে আপনারা যে অনলাইনের মধ্যে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিলাম, এছাড়াও আপনার ভাই কিন্তু দেশের বাইরে থাকে।
হ্যাঁ, আর মালয়েশিয়াতে থাকে।
আপনার ভাই কোন দেশে থাকে? আপনার ভাই মালয়েশিয়া থাকে। আপনার ভাইয়ের নামটা কি জানো?
শরীফ সর্দার।
শরীফ সর্দার। তো শরীফ সর্দার ভাই কিন্তু ইটগুলো আমার ফার্স্ট টাইম ইউটিউবের মধ্যে ভিডিওগুলো দেখে। তো দেখার পরে ইনি কিন্তু আমাদের সাইম ভাই, শরীফ ভাইয়ের ছোট ভাই, উনি কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসছে, এসে ইটগুলা দেখলো। আসলে ইটগুলা কীরকম দেখলেন?
আসলে যেরকমটা দেখছি ওরকমটাই মিল পাইছি।
মানে ভিডিওর মধ্যে কেমন দেখছেন আর বাস্তবে কেমন দেখলেন?
হ্যাঁ, ভিডিওতে যে আসলে ভিডিওতে পুরোপুরি স্পষ্ট দেখা যায় না, বাস্তবে না আসলে ওটা বোঝা যায় না। আর কি বাস্তবে যা দেখলাম ভিডিওর চাইতে ভালোই দেখলাম আর কি।
তো আসলে বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে প্রায় ভিডিওর মধ্যেই বলে বলে থাকি, আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন। যদি ভিডিওর মতো সেম কোয়ালিটি না হয় আপনারা ইটগুলো নেবেন না, যেহেতু আমরা আপনাদেরকে বাধ্য করতে পারি না কখনোই। তো আসলে আপনারা যে আসলেন, আপনাদের একটু অনুভূতিটা বলবেন, ভয়ের ভিতরে কি কোনো কাজ করছে নাকি? ভয় থাকতেই পারে, যেহেতু এক জেলা থেকে আমাদের পাবনা জেলাতে আসছিলেন, তো আপনাদের একটু অনুভূতিটা বলবেন, যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
অনুভূতি বলতে কোনো কিছু নেই, ভয় বলতে কোনো কিছু নেই।
অনেক ভাই আছে যে ভাই এত দূরে যাব কি না কি হবে।
এটা যার যার ব্যক্তিগত, এটা এটা যার যার ব্যক্তিগত। পকেটে টাকা থাকলে আর বুকে সাহস থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে ঘুরে আসা যায়,
অবশ্যই অবশ্যই, তবে সৎ সাহস লাগবে, হ্যাঁ অবশ্যই সৎ সাহস লাগবে, সৎ মনো সৎ মনোবল থাকলে কিন্তু চলে আসা যাবে।
এটাই বাস্তবতা।
তো অবশ্যই আপনারা যারা আসতে চান আমাদের ইটভাটাতে, সরাসরি ইটভাটাতে চলে আসবেন। আমি কিন্তু এনাদেরকে আমাদের পাবনা মানসিক হসপিটাল থেকে এনাদেরকে রিসিভ করে নিয়ে আসলাম, যেটা পাবনা একটা দর্শনীয় জায়গা। আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে আসার উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদেরকে পাবনা মানসিক হসপিটালটাও ঘুরে দেখাবো, কিন্তু এনাদেরকে আমি বলছিলাম আসলে এনাদের সময় কম থাকার কারণে কিন্তু দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে ইটভাটার মধ্যে থেকে দেখাচ্ছি। ইনশাল্লাহ এনাদের ভাগ্যে যদি আমাদের ইটগুলা থাকে, যেহেতু শরীয়তপুর নড়িয়া থানাতে গাড়িটা পাওয়া একটু খুবই টাফ ব্যাপার, আমরা এর আগে দিছিলাম শরীয়তপুর জাজিরা থানা বড়কান্দি ইউনিয়নে। তো অবশ্যই এনাদের ইটগুলো যদি পাঠায় আমি আপনাদেরকে ভিডিওর সাথে একটু জুড়িয়ে দেবো। বন্ধুরা, আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন কুমিল্লা টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাবো ওটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা ছেড়ে দিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা এই গাড়িটি দিয়ে টোটালি নভেম্বর অর্থাৎ নব্বই হাজার ইট কিন্তু পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। এই যে চালান করা কিন্তু কমপ্লিট, গাড়িটি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে। তো গাড়িটি আমাদের সমস্ত টাকা কিন্তু কমপ্লিট। আসলে মাসুদ ভাইরা উনি আমাদের ইটের টাকাগুলো কিন্তু গতকালকে পাঠিয়ে দিছিল, ওনারা গতকালকে পাঠিয়ে দিয়েছিল, আমরা আজকে গাড়িটি নিয়ে এসে লোড করে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যারা ইট ক্রয় করতে চান সরাসরি আমাদের ইটভাটাতে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। এছাড়াও ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সরাসরি ইটভাটার থেকে কিন্তু ইটগুলো বের করে ট্রাকের মধ্যে লোড করে দিই। আর আমাদের ইটগুলো কিন্তু চৌষট্টি জেলাতে সরবরাহ করা হয়।